এই যে বন্ধুরা, যাবো বাপের বাড়ি, তাই ব্যাগ গুছান গাছান চলছে বুঝলে। শীতের দিন তো কোথাও যাওয়াটা খুব সমস্যা, মানে জামা কাপড় একটু বেশি বেশি হয়ে যায়। এই বস্তাটা ভরলে তো একেবারে ব্যাগ পুরো ভরে যাবে গো আমার। আমি কি করে নেবো এই বস্তাটা? আর এই বস্তাটা না নিলেও হবে না, আমাদের ওখানে ভীষণ ঠান্ডা, পরতে হবে নিলে নিয়ে ওটা ওখানে। খুব বেশি জামা কাপড় নেবো না, অল্পই নেব। কিন্তু এই বস্তাটা কোথায় নেবো? এই বস্তাটা এই বস্তাটা ব্যাগে ভরলেই পুরো ব্যাগ ফুলে উঠবে। কিন্তু জিনিসটা খুব আরামদায়ক। আমি গত বছর এটা মেশো থেকে কিনেছিলাম, ভালো, খুব সফট। আমাদের ওখানে সত্যি প্রচুর ঠান্ডা। তো এই আমার ব্যাগ গোছানো মোটামুটি বলতে পারো কমপ্লিট, শুধু সাজুগুজুর কয়েকটা জিনিসপত্র নেব, ঠিক আছে। তাছাড়া এই যে আমার তোয়ালি নিয়ে নিয়েছি, এটার মধ্যে কী কী যেন আছে ব্যাগে, চিরুনি এসব জিনিসপত্র থাকে ব্যাগে আমার, বুঝলে। এখানে রয়েছে রুমাল। তো যাই হোক, কোথায় যাব তোমরা নিশ্চয়ই জানো, হ্যাঁ আমার দিদার কাজ, তো সেখানেই যাওয়া হবে, তাই জন্য ব্যাগ গুছানো চলছে। এটা আমার মার শল, আমি আগের দিন নিয়ে এসেছিলাম শীতের শীতের জন্য সকালবেলায়, তো এটাই নিয়ে যাচ্ছি। দরকার পড়লে আবার এটাই গায়ে দিয়ে চলে আসবো। মার জিনিস মানে আমার জিনিস, আমার জিনিস মানে মার জিনিস। আমার আর আমার মার জিনিসের মধ্যে কোনো তফাৎ নেই, দুজনারই হয়। আর এইটা, এই দেখো, এটা পরে যাবো, ঠিক আছে। দুপুর দুপুরে যাবো তো, যার জন্য এই যে মোজা রাখলাম সামনে। চলো মোটামুটি গুছিয়ে নিয়েছি, আরও কিছু গুছাতে হবে, ছাদে গাছপালা রয়েছে ওগুলোও নেব। আর এই আর।